ঐতিহ্যবাহী ইলিশা বাজার ভোলা জেলার মধ্যে সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বিখ্যাত গরু এবং ছাগলের হাট হিসাবে পরিচিত আমাদের এই ইলিশা বাজার। এই ইলিশা বাজার নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এই ইলিশা বাজারে আপনারা কি কি পাচ্ছেন এবং কি কি বিক্রয় হয় এবং এই ইলিশা বাজারে এই ইলিশা বাজারটি কোথায় অবস্থিত সবকিছু মিলে থাকছে আজকের প্রতিবেদনে। আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি মূল ভিডিও।
মনটা কেমন, ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখতে পাচ্ছি দুইটি গাছ, এটি হচ্ছে সবচেয়ে পুরাতন গাছ এবং এই ইলিশা বাজারের সবচেয়ে পুরাতন ঐতিহ্য হিসাবে এই দুটি গাছ আপনাকে সাক্ষ্য দিচ্ছে এই বাজারটি কত পুরাতন। আমরা দেখতে দেখতে ইলিশা বাজারে যখন হাট বসে তার আগে প্রবেশ করলাম এবং হচ্ছে আপনাদেরকে পুরো বাজারটি পরিপূর্ণ হওয়ার পরেও হচ্ছে আপনাদেরকে ফুটেজটা দেখাবো। তো বাজারটিতে আসলে আপনি একই সাথে মাছ, মাংস, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সব কিছুই কিনতে পারবেন। এই বাজারটি অত্যন্ত পরিচিত এবং হচ্ছে সুপরিচিত বটে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সারি সারি গরু সাজানো আছে এবং বাজারটি যখন মিলিত হয়েছে এটি হচ্ছে সেই চিত্র এবং হচ্ছে বাজারের দুই পাশে যে ড্রেন রয়েছে ড্রেনের পাশে হচ্ছে গরুগুলো এভাবে সাজিয়ে রাখা হয়। তো আপনারা যারা বিশেষ করে কুরবানির সময় গরু ছাগল কিনতে চান আর যদি আপনারা মন মতো গরু কিনতে চান তাহলে অবশ্যই এই ইলিশা বাজারে চলে আসতে হবে। তো তারই পাশে রয়েছে ইলিশা ইউসি স্কুল এবং স্কুল মাঠে বাচ্চারা কিন্তু খেলাধুলা করার মতো যথেষ্ট জায়গা রয়েছে এবং এই ইউসি স্কুলটিও অত্যন্ত পরিচিত এবং সুপরিচিত হিসেবে আমরা জানি। এখানে আমরা দেখতে পাচ্ছি ছাগলের হাটও রয়েছে, গরুর পাশাপাশি ছাগল পাবেন, তারপরে হচ্ছে ভেড়াও রয়েছে এবং হচ্ছে এগুলো আপনারা আপনাদের মতো করে দরদাম করে কেনার সুযোগ রয়েছে। তো আমরা এই পর্যায়ক্রমে দেখতে দেখতে এই ইলিশা বাজারের একজন পুরাতন ব্যক্তির সাথে আমাদের দেখা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কামাররা তাদের এই যে দা কাঁচি বানানোর যে সিস্টেম সেগুলো পুরাতন ইতিহাস ঐতিহ্য পিটিয়ে পিটিয়ে তৈরি করার যে একটা সিস্টেম সেটা এখনো রয়েছে, সেটা আপনারা ইলিশার হাট আসলে এগুলো দেখতে পাবেন। তো আমরা পর্যায়ক্রমে ইলিশার হাট পুরোটাই পর্যবেক্ষণ করবো। আর হচ্ছে দেখতে পাচ্ছি আস্তে আস্তে মানুষজন বাজারে আসছে এবং হচ্ছে গরু ছাগল দিয়ে সব ভরে যাচ্ছে, প্লাস হচ্ছে অন্যান্য যে সরঞ্জাম সেগুলো কিন্তু আস্তে আস্তে বাজারে চলে আসতেছে। আমরা দেখব দেখতে দেখতে হচ্ছে আমরা যেহেতু একটু দুপুরের আগ মুহূর্তে চলে আসছি, এটা প্রায় আসরের পরে একদম পরিপূর্ণ হাটটি বসে যায় এবং হচ্ছে মাগরিবের আগ পর্যন্ত এই হাটটি সম্পূর্ণ চলমান থাকে এবং হচ্ছে সন্ধ্যার পরে কিছু অংশে থাকে এবং হচ্ছে রাতে হয়তো বা আটটা থেকে নয়টার মধ্যে সম্পূর্ণ বাজার আবার সম্পূর্ণ খালি হয়ে যায়।
গরুর দালাল।
স্পন্সর কে?
লাল হইলো কেমন আইসক্রিম?
লাল অরেঞ্জ অরেঞ্জ।
আইসক্রিমের কন্ডিশন কি?
মনটা কেমন ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাধাসের কলজা গুতাই না গরুর দুধ, আল্লা গরুর দুধ, মাথাই নষ্ট মামা
এই প্রাইমারি খাইছি বাবা, এখনো আইসক্রিম বেচে।
প্রাইমারি জীবন থেকে এখন পর্যন্ত আমাদের এই আইসক্রিম ভাই,
মুস্তাফা ভাই
মুস্তফা ভাই।
মোস্তফা ভাইয়ের আইসক্রিম সেরা আইসক্রিম হিসাবে পরিচিত।
হ্যাঁ, গুতাই না গরুর দুধ, হয় দে মজা।
এটা কি করলেন দাদা?
হ্যাঁ, দুধ না হলে সবে আইসক্রিম ভরপূর্ণ আছে রে বন্ধু, ভরপূর্ণ ভরপূর্ণ।
আইসক্রিম আছে কি পরিমাণ? কই আইসক্রিম কই? ভরপুর।
হ্যাঁ ভরপুর ভরপুর।
আটা কথা আটা কথা দিয়ে কাকা, আগে আমরা আইসক্রিম মধ্যে টাকা দিতেন না, এখন দেন না।
দেখাও সখী মনি রে দাবাও। দিমু বাবা, সামনে দিমু, আর মিস হইব না।
মাশাআল্লাহ।
অল্প কামামু, অল্প কামামু, আইসক্রিমের মধ্যে টাকা দিয়ে দেবো।
আগে আইসক্রিম টাকা দিত, কয়েন দিত,
হ্যাঁ, এক টাকার কয়েন গুলা দিত।
দিমু সামনে
এক টাকা পাঁচ টাকা
এলাম আসলে
আল্লাহ দিমু।
তুলে তুলে বাইরে তো।
এলাম আমরা
হ্যাঁ আছে রে,
ঐতিহ্যবাহী ইলিশার।
একদম অরিজিনাল দেশি ভোলা। আপনারা ভোলা যদি আসেন এই বাজারে তিন কেজি একশো, অন্যান্য জায়গায় দুই কেজি একশো, এখানে তিন কেজি একশো। কত কাকা এটা? বেশ আটশো হইব, বেশ আটশো।
হর্তুকি আছে, বয়রা আছে, তালমাখানা আছে, দোস্ত মধু আছে, ইসুকলের ভুসি আছে, আবিয়াতে মুখের তেল আছে, গুতাইনা গরুর দুধ আছে, রাধাসের কলিজি।
হুম,
কথা বুঝাইতাম পারছি? কত মজা রে ভাই।
বেশি নাই কারো?
এই সেই মুস্তফা ভাই, এই হক সুভার হাড়া হাড়া আইসক্রিম।
ওরে বাবা রে বাবা, এক ফাইল যথেষ্ট।
না এটা উঠে গেল না রে বাবা।
হুম, দেখছি।
ভাই।
ঘামাচির গোটা আপনার গায়ে থাকতে পারে না। আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে, অল্প দামে স্বল্প মূল্যে আমরাই দিয়ে যাচ্ছি। আপনার দূষিত রক্ত দূর করবে, নতুন রক্ত সঞ্চয় করবে আমাদের এই রক্ত শুদ্ধ কৌটাগুলো।
কাকা, কত বছর ধরে বাজারে আসা হয় ইলিশার ঐতিহ্যবাহী বাজারে?
ধরেন আমার বয়স তো উনত্রিশ বছর বয়স, আমি বাইশ বছর আগে থেকে ইলিশের হাটে আসি। আমি আমি তখন নানা হাতে হাত ধরে আসতাম, তখন এই চা খাইতাম, একটা ফ্রিজ ছিল, ওই ফ্রিজে ঝুয়ে খাইতাম।
তাই
এখন আর ওই ফ্রিজটা নাই, ঐতিহ্যবাহী ওই জিনিসটা নাই এখন আর।
তখন চার দাম কত ছিল? চার দাম
তখন এক টাকা ছিল মনে হয় চার দাম, বাইশ বছর আগে।
আর এই যে এখানে আমরা পেঁয়াজু আর হলো কি কি বলে গোলফিডা,
গোলফিটা
এইটা আমার পুয়া পিঠা বলি আর কি, আমার ওই বাজার অনুসারে পুয়া পিঠা বলি। পুয়া পিঠা খাইতাম আমরা দুইটা করে এক টাকা করে, এখন একটা পিঠা দাম দশ টাকা, ওই সেই দাম বলছে দশ টাকা করে। এখন আর আগের মতন ওই যুগ নাই। না না, হ্যাঁ
কি বল আপনাদের সে যুগ কি মনে পড়ে এখনো?
সে যুগ মনে পড়ে না। নানার হাতে হাত ধরে আসতাম বাজারে, আইসা নানা বলতাম না চা খামু, নানা বলতো তুই চা খেতে খেতে তার স্বাদ ছিল না বলে কি।
দাঁতে পোকে ধরতো।
এখন তাতে বুকে ধরছে, কিন্তু আগের মতো চা স্বাদ পাই না।
আরে এ বাজারের নাম কি কাকা?
এটা হচ্ছে ইলিশার বাজার। এখানে প্রতি বাজার বৃহস্পতি এবং রবিবার বসে।
আজকে কি বার?
আজকে হচ্ছে বৃহস্পতিবার,
আজকে তো দেখি কোনো বাজারে আনাগোনা নাই।
ঈদের পর পর তো এই জন্য হয়তো একটু কম আর কি।
না শুরু হবে ওই সাইডটা
তবে এবং শুরু হচ্ছে, এবং হয়তো আসরের পর হয়তো আরো বেশি দেখতে পাবেন।
ও আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি ছাগল গরু অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছে।
এই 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 হাটটা কিসের জন্য বিখ্যাত?
এটা মূলত গরু ছাগলের জন্য বেশি আর কি সমাজ, যারা গরু ছাগল এবং বিভিন্ন
ও তাহলে
পশু পাখি পশু পাখি।
জাতি পশু পাখির জন্য আর কি। তো এগুলা যারা কিনতে আসে এবং যারা বিক্রি করতে আসে, তখন তারা এই বিক্রি এবং কেনার পাশাপাশি এই হাট বাজারে যেমন এই বাজার বসে চায়ের দোকান, এগুলা আমরা আর কি বসে খাই আর কি।
ও আচ্ছা, আমরা জানি এটা পশু ছাগল গরুর জন্য বিখ্যাত, তাহলে আপনি কি করেন বাজারে?
আমি আসছি আপনি দেখতে, বাজার দেখতে আসছি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো কেউ নিয়ে আসে নাই, গলা ধরে দিয়ে নিয়ে আসেন এমনি।
আসছি না না।
ঠিক আছে, আপনার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম এবং এই তথ্যগুলো আমাদেরকে প্রাচীন যুগে নিয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত যে কামারদের কাজ দেখি, কামার কুমার যারা আছে দেখেন এই কাজগুলো তারা করে।